সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। মাছ চাষ ও বিক্রয় কেন্দ্র ইউটিউব চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পারছেন আজকে আমরা G3 রুই মাছ বড় সাইজের এগুলো আমরা ডেলিভারি করতেছি। আপনারা দেখতেই পারছেন আমাদের কালেকশনগুলা। অনেক মাছ চাষি ভাইয়েরা আমাদেরকে কমেন্ট করেন বা কল করে বলেন যে ভাই G3 মাছ যেগুলো আপনার 8টা বা 10টায় কেজি এই সাইজের যদি G3 মাছগুলো থাকে তাহলে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। তো সেই সকল ভাইদের উদ্দেশ্যে আজকের আমরা G3 মাছ উঠাইছি এবং এটা ডেলিভারি করতেছি। যে সকল মাছ চাষি ভাইয়েরা এই ওয়ার্ল্ড ফিশের আলোড়ন সৃষ্টিকারী G3 মাছ সংগ্রহ করতে যাচ্ছেন তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ G3 মাছ এমন একটি মাছ, এটা আপনার এক বছরে 2.5 কেজি প্লাস ওজন হয়ে থাকে। এটা ওয়ার্ল্ড ফিশ থেকে পরীক্ষিত 12 বছর গবেষণা করে এই মাছটির এই সকল রেজাল্টগুলা তারা উৎপাদন করতে সক্ষম হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুই শ্রেণীর মাছ আছে, যেটা আপনার কেজিতে 30 থেকে 40টা, এই যে আপনারা এখন যেটা দেখতেছেন কেজিতে 30 থেকে 40টা ভাঙবে। তো দুই শ্রেণীর মাছই আমাদের কাছে আপনারা পাবেন। এই G3 রুই মাছ 100% গ্যারান্টি সহকারে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর এর মনটা এখন আমরা রাখতেছি মাত্র 12,500 টাকা। যারা 12,500 টাকা এক মন G3 রুই মাছ সংগ্রহ করতে যাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।